ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
Breaking news.
প্রসঙ্গ আমার বাপের দেশ।
কোন দেশ স্বাধীন হলে তা কোনো ব্যক্তির একার হয় না বা নির্দিষ্টভাবে কোনো পরিবারেরও হয় না। লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার প্রাণের বিনিময়ে রক্ত দিয়ে যখন কোনো দেশ স্বাধীন হয় তখন দেশ জনগণের হয়। পৃথিবীতে মোট রাষ্ট্র দুইশত একত্রিশটি, এর মধ্যে স্বাধীন রাষ্ট্র একশত পঁচানব্বইটি। সর্বশেষ স্বাধীন রাষ্ট্র দক্ষিণ সুদান। জাতিসংঘ দ্বারা স্বীকৃত দেশের সংখ্যা একশত তিরানব্বই। তাই তো শেষ পর্যন্ত অবৈধ এবং স্বৈরাচার সরকারের নির্যাতন নিষ্পেষণ সহ্য করতে না পেরে দেশের সমগ্র শিক্ষার্থী, শিক্ষার্থীদের অভিভাবক, সকল পেশার জনগণ এবং সমস্ত রাজনৈতিক দল ঘর হতে রাস্তায় বের হয়ে এল। স্বাধীনতার ডাক যেই দিক না কেন বা যার মাধ্যমেই দেশ স্বাধীন হোক না কেন, দেশ সমগ্র জনগণের। দেশ তখন কারো বাপের হতে পারে না। একশত পঁচানব্বইটি স্বাধীন রাষ্ট্রের কোনো ছেলে বা মেয়ে কোনোদিন বলেনি যে দেশ তার বাপের বা আমার বাপের দেশ।
স্বৈরাচার সরকারকে উদ্দেশ্য করে গান ও রচিত হল। যে গান স্বৈরাচার সরকারের বিরুদ্ধে ক্ষোভের গান, আবু সাঈদের বুক পেতে গুলি খেয়ে শহীদ হওয়ার গান, গুম ও খুনের গান, স্বৈরাচার সরকারের পতনের গান।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে সব জনগণের গলা।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ওরে লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা। আরে লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসেব নাই, এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়। ওরে দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসেব নাই, উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, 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 ভয় দেখিয়ে হবে না রে কাম।